হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে একটা টিউটোরিয়াল ভিডিও। মানে যাদের ভিডিওতে ভিউজ কম বা যাদের ভিডিওতে একদম কোয়ালিটিফুল হচ্ছে না, তাদের জন্য আজকের এই টিউটোরিয়ালটা। এমন নয় আমি খুব আহামরি কিছু দেখাবো আপনাদের সাথে, আমি কিন্তু খুব সিম্পলি একটা ভাজি দিয়ে আপনাদেরকে আজকের টিউটোরিয়ালটা বুঝিয়ে দেব। এই যে প্রথমেই আমি দেখালাম, এই যে একটা কাঠের তক্তার মতো দিয়েছি, এইটা কিন্তু আসলে একটা পুরান ফিরি। সবার বাসায় কম বেশি এই ফিরিটা আছে। যাদের বাসায় ফিরিটা পুরনো হয়ে গেছে, রুটি বেলার ফিরিটা, তারা কিন্তু এই পিঁড়িটাকে ফেলে না দিয়ে এভাবে কাজে লাগাতে পারেন। আমি বাকি সবার মতো ভিডিও বড় করার জন্য আপনাদেরকে ঘন পেঁচিয়ে তারপরে কথা বলবো না। যেহেতু আপনারা শুরুতে আমার ভিডিওটা ওপেন করেছেন জানার জন্য, সেহেতু আপনাদের সাথে প্রথম থেকেই পুরোপুরি ভিডিওটা শেয়ার করব, যেন আপনারা বিরক্ত না হয়ে পড়েন। কারণ আমি যখন ফেসবুকে কোনো ভিডিও ওপেন করি আর কেউ যদি আমার সাথে এটা বলবো সেটা বলবো বলে প্রথমে আগে পেঁচিয়ে কথা বলে, তখন কিন্তু আমি ভিডিওটা টান দিয়ে উপরে টেনে দিই এবং অন্য ভিডিওতে চলে যাই। এবং সেম আমার মনে হয় অন্যরাও একই কাজ করে। তো যাই হোক, এই যে আমি প্রথমে আপনাদের সাথে শুরুতে যে পিঁড়িটা দেখালাম, সেই পিঁড়িটা কিন্তু আমার রুটি বেলার পিঁড়ি এবং এটা অনেক পুরনো। এটা আমার আব্বুর হাতের একটা পিঁড়ি, যেটা আমি বাসা থেকে নিয়ে এসেছিলাম যখন নতুন সংসার শুরু করেছিলাম তখন। এবং আমার ছেলে হওয়া পর্যন্ত এই পিঁড়িটা দিয়েই আমার বাসায় রুটি বেলা হয়েছে। তারপর আমি একটা নতুন পিঁড়ি কিনে এই পিঁড়িটা বাদ দিয়ে দিয়েছি। তো যাই হোক, যাদের ভিডিওতে কাটাকুটি করা দেখান তারা কিন্তু এভাবে পিঁড়ির উপর রেখে তারপর কাটাকুটি করলে জিনিসটা খুব সুন্দরভাবে উপস্থাপন করা যায়। এবং পাশাপাশি আপনার যে কোনো ধরনের ভিডিওতে একটু আকর্ষণীয় থাম্বনেল রাখার চেষ্টা করবেন, একটু আকর্ষণীয়ভাবে ভিডিওটা যেন মানুষ ওপেন করে সেভাবে কথাগুলো লিখবেন। আর পাশাপাশি ভিডিওটা যেন এইচডি হয়, ঘোলা ঘোলা না হয়, সেদিকে সম্পূর্ণরূপে খেয়াল রাখবেন। আর যাদের একদমই ভয়েস দিতে ভয় ভয় লাগে, তারা অবশ্যই আগে কথাগুলো যেন গুছিয়ে বলতে পারেন সেজন্য খাতার মধ্যে লিখে নেবেন। আমার এখনও খাতার মধ্যে লেখার প্রয়োজন পড়েনি, কিন্তু আপনাদের জন্য আমি যারা বেশি ভয় পাচ্ছেন তাদেরকেই পরামর্শটা দিলাম। যদি প্রতিটা জিনিস এভাবে গুছিয়ে করতে পারেন তবে আপনার ভিডিও হবে বেশি আকর্ষণীয় আর দ্রুত পরিমাণে ভাইরাল হওয়ার সম্ভাবনাও আছে। আজকের মতো আল্লাহ হাফেজ।